আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি ভাজা কেক। যারা কেক বানাতে ঝামেলা মনে করেন তাদের জন্য নিয়ে আসলাম ভাজা কেক। একটা মাত্র ডিম দিয়ে তৈরি হয়ে যাবে নরম তুলতুলে ভাজা কেক, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। প্রথমে আমি এখানে নিচ্ছি একটা ডিম, আর নিব এখানে ওয়ান থার্ড কাপ চিনি। এখন চিনিটা গলে আসা পর্যন্ত ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে আসবে ততক্ষণ আমি ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এখানে দেব এক চিমটি মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, এক চামচ মতো ভ্যানিলা এসেন্স, আর এক কাপ মতো ময়দা দিলাম। সব উপকরণগুলোকে এখন ভালো করে মিশিয়ে নেব। এখন আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়তে মিশ্রণটা খুবই আঠালো হয়। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি সবগুলো কেক সমান করার জন্য একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে উঠিয়ে নেব। আর আগে থেকে আমি গরম তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি চামচের সাহায্যে কেকগুলোকে তেলে ছেড়ে দেব। সব কেকগুলোকে আমি এভাবে তেলে দিয়ে দিয়েছি। এখন তেলে কেকগুলো দেওয়ার পর আমি প্যানের হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এক পাশ যখন হয়ে আসবে তখন আমি কেকগুলোকে উল্টিয়ে দিচ্ছি। সব কেকগুলোকে এভাবে উল্টিয়ে নিয়েছে। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কেকগুলোকে ভেজে নেব। কেকগুলোকে মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কেকগুলো কতটা ভাজা হয়েছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এই কেকগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই কেকগুলো কিন্তু হয় খুবই নরম, সফট আর মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই সুস্বাদু হয় এই কেকগুলো। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এই কেকগুলোকে বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে এবং বিকালের নাস্তাতেও এই কেকগুলোকে দেওয়া যেতে পারে। খুবই সহজ রেসিপিতে এই কেক বানানোটা দেখানোর চেষ্টা করেছি। এই রেসিপিটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।